বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমার প্রিয় ভাই বোনেরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম সুন্দর মিষ্টি একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তো দেখো এখন হচ্ছে থালি বাসন ধুয়ে, এটা রাত্রে ধুয়ে রাখছিলাম, সেগুলো গোছাইতেছি। রাত্রেরগুলো গোছানো এখন না গোছালে তো হবেই না, এর জন্য এখনই গোছায় নিতেছি। আর হচ্ছে তোমার অনেক কাজ হয়ে গেছে, এরই মাঝে যে যে কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা কোনোভাবেই সম্ভব হয় না, এই সব কাজই তো আর শেয়ার করতে পারি না। যতটা পারি মানে চেষ্টা করি অনেকটা শেয়ার করার, তো সব কাজ সম্ভব হয় না। তো যাই হোক, সব কিছু নিয়ে গুছিয়ে, আর সকালে রান্নাবাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কিন্তু দুপুরের আয়োজন করতেছি রান্নার। আর দেখো চুলা টুলা একটু মুছে নিতেছি, আর রান্নার আগে চুলা মুছে না নিলে ভালো লাগে না। সকালে রান্না করছি, সেই চুলাটা আবার একটু মুছে নিলাম। তো যাই হোক, সব সবজি বাইরে রেখে এসে আবার ঘরটা ঝাড়ু দিলাম। প্রত্যেকটা ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন বাকি আছে এই ডাইনিং প্লেসটা, মানে রান্নাঘরটা। সবই তো এখানে, ডাইনিং প্লেস বলো, রান্নাঘর বলো, ড্রয়িং রুম বলো, সব কিছুই আমার এই রান্নাঘরে। আমার রান্নাঘরটা অনেক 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 বড়, আর এতরকম বড় রান্নাঘরে রান্না করতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ঝাড়ুর কাজ শেষ করে চলে আসলাম সবজি কাটতে। ভাবলাম তোমাদের সঙ্গে সবজি কাটাটাও শেয়ার করি। তো যাই হোক, এখন হচ্ছে এখন হচ্ছে সবজি কাটবো, আর হচ্ছে ফুলকপি দিয়ে রান্না করব রুই মাছ, তারপরে আর শাক ভাজি করব, তারপরে সিম দিব এই সবজির মধ্যে, ফুলকপি, সিম, বেগুন, আলু, এগুলো দিয়ে হচ্ছে তোমার মাছ রান্না করব, আর হচ্ছে শাক ভাজি করব। তো যাই হোক, সবজিগুলো খুব সুন্দর করে দেখো কেটে নিলাম। আর এখন আলু, আলু তো ছিলতে এখন কষ্টই নাই, কেননা হচ্ছে নতুন আলু, নতুন আলু তো আর এরকমভাবে ছিলতে হয় না। না দায়ের হচ্ছে পিছন পাট দিয়ে দেখো আমি ছুলে নিতেছি। অনেকে আছে অনেক কিছু দিয়ে ছোলে, আমি ওর পিছন পাট দিয়ে ছুলি। এরই মাঝে আমার মেয়ে আবার টুক করে এসে একটু দেখা করে গেল দেখো। তো যাই হোক, এখন হচ্ছে দুপুরে রান্না করব। আর স্কুল থেকে ছুটি হয়ে গেছে, চলে এসেছি। হচ্ছে তোমার এখন হচ্ছে ছোটো মেয়ের ছুটি হয়ে হওয়ার পরেই চলে এসেছি, আর বড় মেয়ে এখন পর্যন্ত আসে নাই, আসবে আরও একটু পরে। বড় মেয়ের আবার একটু দেরিতে ছুটি হয়, আমি আবার ওকে নিয়ে না চলে আসি, বাড়ির কাছে তো সমস্যা হয় না। তো যাই হোক, সবজিগুলো কাটা শেষ, এখন দেখো শাক কাটতে বসে গেছি। আর শাকগুলো এত পরিমাণে ময়লা ছিল, কি বলবো তোমাদের, ভীষণ পরিমাণে ময়লা ছিল শাকে, মানে ঘাস পাতা এগুলো মানুষ বিক্রি করতে আসলে কত কি করে না কি কি করে বোঝোই তো। এতগুলো ঘাস দিয়ে মানে আটিটাকে বড় করতে হবে, এটাই হচ্ছে তাদের ব্যাপার। তো যাই হোক, সুসমস্ত কিছু কাটাকাটি করে ধুয়ে পরিষ্কার করে একেবারে রান্নার কাছে চলে এসেছি। এখন রান্না করব। আর রান্না দেখো দুই চুলায় বসায় দিছি, কেননা আমাকে একটা পাঁচের মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। ঘড়ি ধরে আমাকে চলতে হয়, প্রত্যেকটা কাজ আমি ঘড়ি ধরে করি, পার্ট টু পার্ট। এই কাজটা এইট মিনিট, এই কয়েক মিনিট, এই ঘন্টায় বা এতটুকু সময় শেষ করব, তারপরে ওই কাজটা ওই সময় শেষ করব। এরকম ঘড়ি ধরে পা মানে পার্ট টু পার্ট কাজ করলে হয় কি, একটা গোছ থাকে কাজের, আর কাজের কোনো কিজিবিজি হয় না, হয়ে যায় অনেক সময় চেষ্টা করার সত্ত্বেও। কিন্তু আমি সবসময় চেষ্টা করি পার্ট টু পার্ট কাজ করার, তাহলে আমার কাছে মনে হয় অনেকটা অনেকটা সহজ হয়ে যায়। তো যাই হোক, দুই চুলায় একেবারে রান্না করতেছি, তার কারণ হচ্ছে ওই যে বললাম না, খুব দ্রুত কাজ করতে হবে, শেষ করতে হবে। মেয়ের বাবা খেতে আসবে, বড় মেয়ে আসবে, বড় মেয়ে আবার টিউশনি আছে, সেখানে যাবে। তো সব কিছু মিলায় একদম কিচিবিচি অবস্থা। আর ছোটো মেয়েকে এখনও গোসল দেওয়াই নেই, এসে স্কুল থেকে গোসল দেওয়াই, কিন্তু আজকে দেওয়াই নেই, দেওয়াবো একটু পরে। আর এক চুলায় হচ্ছে সবজিটা কষাচ্ছি, আর এক চুলায় মাছটা কষে কষিয়ে ওইটার সবজির মধ্যে দিয়ে দিব। শাকটা এখনও ভাজা শুরু করি নাই। তো যাই হোক, তোমার কি বলে সবজিগুলো কষাতে কষাতে মাছও হয়ে যাবে। আর যদি মাছটা কষায় তারপরে সবজি দিতে নেই তাহলে কিন্তু ওই যে সময়টা বেশি লাগবে। সেটাই বুদ্ধি করে আবার দেখো, মানে একটা প্রত্যেকটা কাজেরই কিন্তু ভেবেচিন্তে কাজ করলে সে কাজটা অনেক সহজ হয়ে যায়। আর সেই যে ভোরবেলা থেকে শুরু করি কাজ, আমার কাজের কোনো মানে শেষ নাই। সারাদিন কাজ করতেই আসি করতেই আসি করতেই আসি, তবুও ভালো লাগে। কাজের মধ্যে না থাকলে ভালো লাগে না। যেদিন একটু রান্নাবাড়াই কম থাকে আমার ভালো লাগে না, এক মনে শান্তি লাগে, অন্য মনে খুবই খুবই কষ্ট হয়। তো যাই হোক, আসলে কাজের মধ্যে থাকলে শরীর মন সব কিছুই ভালো থাকে, এটাই নিয়ম। আর একে একে দেখো আমার রান্না প্রায় শেষের দিকে, শাকটা ভাপ দিয়ে নিছি, আর হচ্ছে ফুলকপির তরকারিটা প্রায় হওয়ার মধ্যে, মানে এভাবেই চলছে আমার কাজ। তো দেখো এই যে শাকটা তেলে দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম, মানে মানে তেলে দিয়ে দিলাম <laughs> এক কথায় বলতে গেলে। তো যাই হোক, সবজিটা প্রায় হওয়ার দিকে, শাকটাও হয়ে গেলে ভাতটা বসাবো অনেক পরে, খাওয়ার কিছুক্ষণ আগে, কেননা ভাত ঠান্ডা হয়ে যাবে। গরম গরম ভাতের মানে ভাত খেতে যে মজাটা, <clears throat> কিন্তু ঠান্ডা হয়ে গেলে ওই মজাটা লাগে না। তো যাই হোক, এখন হচ্ছে চুলাটা খুব সুন্দর করে মুছে নিয়ে ক্লিন করতেছি। দেখো মুছতেছি, ক্লিন করতেছি, একই কথা মানে দুই রকমভাবে বলতেছি। তো ক্লিন করা হয়ে গেলে আবার থালি বাসন অনেকগুলো জমা হয়ে গেছে, সেগুলোও ধুতে হবে। তো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে একেবারে বাইরে চলে এসেছি। এখন বাইরের কিছু কাজ আছে, এই কাজগুলো করলে আমার হয়ে যাবে। তো দেখো একটা মেয়ে মানুষের কত কাজ করতে হয়, কতটা সময়ে আমি তোমাদের দেখাচ্ছি। সারাদিন মানে সকাল ভোর ছয়টা থেকে বা ভোর পাঁচটা থেকেও কাজ শুরু করি, সে তখন থেকে রাত দশটা এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত, অনেকদিন বারোটাও বেজে যায় যে কাজগুলো করি। তাহলে কি পরিমাণে কাজ একটা মেয়ে মানুষকে করতে হয়। আসলে একটা মেয়ে মানুষের যে কি পরিমাণে পরিশ্রম সেটা মানে অনেক ছেলে মানুষ আছে বুঝতে চায় না, আবার অনেক ছেলে মানুষ আছে বোঝে। তো যাই হোক, এত কাজ, এত কাজের মাঝেও আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো এভাবেই যেন থাকতে পারি, এভাবেই যেন সারাটা জীবন কেটে যায়। আর আমার এই জায়গাটা করে যে এত ভালো হয়েছে কি বলবো তোমাদের, এত শান্তি করে কাজ করতে পারি, থালি বাসনগুলো বসে বসে ধুতে পারি। তো পরিষ্কার করে নিলাম। এখন শুকনো জামা কাপড়গুলো উঠিয়ে নেব। এখন তো সব কাপড়ই শুকায় গেছে, কেননা এখন প্রায় হচ্ছে একটা বেজেই গেল কাজ সারতে সারতে। আর হচ্ছে সব কিছুই শুকায় গেছে, একটা দুইটা ওই যে মোটা যেগুলো ওই হালকা ওইগুলো একটুখানি ভেজা আছে। তো যাই হোক, ওইটুকু না থাকে ওইটুকু থাকবে, দুই একটা ভেজা। আর হচ্ছে তোমার এখন উঠোনটা ঝাড়ু দিয়ে নিব। সকালে একবার ঝাড়ু দেওয়া হয়েছে, আবার ঝাড়ু দিতেছি। আর এই যে জুতাগুলো ধুয়ে দিছি কবে জানো, তিন দিন হলো শুকাচ্ছি আর শুকাচ্ছি। এই জুতাগুলো যেন শুকাইতেই চায় না, এত সময় লাগে। রোদ্রের যে তাপ খুবই কম, মানে নিচে কম লাগে, উপরে তো তারে কম, মানে প্রচুর হচ্ছে রোদ্রের তাপ লাগে, কিন্তু এই যে নিচে না ছায়া পড়ে যায়।